বন্ধুরা, আপনাদের welcome করছি আমাদের আরো একটা নতুন ভিডিওতে। তো আজকের ভিডিও আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনারা যারা নতুন সিপিতে জয়েন করেছেন, সিপিতে জয়েন করার পরে আপনারা ভালো একটা অফার নিয়ে কাজ করেন, কিন্তু আপনি কিভাবে করে কাজ করবেন সেটা আপনি জানেন না। আপনি কাজ করতে গিয়ে প্রচুর পরিমাণে সারাদিন আপনি নষ্ট করে ফেলেন, আপনি সারাদিন মার্কেটিং করেন, কিন্তু আপনার কোনো লিড আসে না, কোনো ক্লিক আসে না। এই ধরনের প্রবলেমগুলো কেন হয়, আপনি কোন অফারগুলো নিয়ে কাজ করতে পারবেন, কোন অফার নিয়ে কাজ করবেন না, কিভাবে করে কাজ করবেন, ল্যান্ডিং পেজ কিভাবে করে সেট আপ করবেন, আপনি কিভাবে করে মার্কেটিং করলে, কোন কৌশলে মেসেজিং করলে আপনার লিড আসতে পারে, এই সমস্ত বিষয়গুলো নিয়ে একটা পরিপূর্ণ একটা আলোচনা থাকবে আমাদের এই ভিডিওতে। তো আপনারা যারা সিপিতে একদম নতুন এসেছেন তারা অবশ্যই ভিডিওটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন, একটু টানবেন না এবং আমার কথাগুলোকে আপনি মন দিয়ে শুনবেন। আশা করি আপনি এই ভিডিও দেখার পরে আপনি মার্কেটিং করার সিস্টেমটা জেনে যাবেন, সিক্রেট জেনে যাবেন এবং আপনার অবশ্যই অবশ্যই লিড চলে আসবে। তো বন্ধুরা, চলুন দেখে আসা যাক আমরা কিভাবে করে সিপিতে এসে দারুণভাবে সঠিকভাবে মার্কেটিং করব।
বন্ধুরা, আজকের ভিডিওটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনারা যারা সিপিএতে নতুনভাবে কাজ করতে আছেন অথবা আপনারা যারা নতুন অ্যাকাউন্ট খুলেছেন এখনও পর্যন্ত কাজ করেননি, বা হচ্ছে যারা কাজ করতে আসছেন কিন্তু কাজ কীভাবে করতে হয়, কীভাবে করে মেসেজিং করতে হয়, কীভাবে করে পোস্টিং করতে হয়, এই বিষয়গুলো আপনি ক্লিয়ার না, আপনাদের বিভিন্ন রকমের প্রবলেম হয়। বেসিক্যালি আপনাদের ক্লিক আসে, লিড আসে না, অথবা লিড ক্লিক কিছুই আসে না, এই ধরনের প্রবলেম হয়। তো আপনারা কীভাবে করে কাজ করলে এই যে আমাদের মধ্যে এরকম আপনি আর্ন করতে পারবেন, এখানে আমাদের আর্নটা আপনি দেখতে পাচ্ছেন, আমরা মার্ক করে দেখাচ্ছি, এরকম আর্ন আপনি করতে পারবেন, এরকম পেমেন্ট আপনি তুলতে পারবেন কিভাবে করে, সেটা যে কোনো নেটওয়ার্ক থেকে হতে পারে, আমাদের মাইলেট থেকে হতে পারে। দেখেন মাইলেটেও কিন্তু আমি ট্রাই করেছি, এখানেও কিন্তু আমাদের ইনকামটা হচ্ছে। সো আমি আপনাদেরকে নিজে ইনকাম করে দেন আপনাদের আমি বিষয়টা দেখাচ্ছি যে কীভাবে করে আপনি মূলত কাজটা করবেন আর কীভাবে করে আপনি এখান থেকে কী করবেন, সেই বিষয়গুলো কিন্তু আমরা এখানে জাস্ট দেখাই দিচ্ছি। ওকে, তো ব্যাপারটা হচ্ছে আপনারা এভাবে করে আজকের এই ভিডিওটা দেখে যদি আপনি আমার দেখানোর মতো ওয়েতে যদি আপনি কাজ করেন তাহলে আপনিও অফকোর্স আপনি আর্ন করতে পারবেন। আমি আপনাদের যদি দেখাই, এখানে আপনি ইনভয়েসগুলো দেখলে দেখতে পাবেন যে আমাদের লাস্ট ইনকামটা ছিল কত, দেখেন 8 এপ্রিল 26শে মে, 26শে মে আমাদের কিন্তু লাস্ট ইনকাম ছিল। এখন কিন্তু জুন মাস চলতেছে, এখনও 26 তারিখে আসেনি। সো আমাদের এই মাসের পেমেন্ট এখন আমরা পাইনি, এটা পাবো আমরা আরও পরে। সো সেটাও আমি আপনাদের দেখিয়ে দিব, এটা আমাদের লাস্ট মান্থের ইনকাম ছিল। সো যাই হোক, $181। তো এই ব্যাপারটা আপনাদের আমি এরকম অল্প স্বল্প আপনি কীভাবে করে আর্ন করবেন সেটি আমি সিস্টেমটা দেখিয়ে দেবো। তো প্রথমত আমরা যে কোনো একটা সিপিএ নেটওয়ার্ক নেবো, সেটা আমি অ্যাপমাই নিতে পারি, মাইলেট নিতে পারি, সিপিএ লিড নিতে পারি, আপনার যে নেটওয়ার্কটা ভালো লাগে অথবা আপনার কাছে যে নেটওয়ার্কটা আছে সেটি আপনার জন্য কিন্তু পারফেক্ট আমি মনে করি। আসলে সিপিএ নেটওয়ার্কের মধ্যে ভালো মন্দ বিষয়টা যদি আপনি খুঁজতে যান তাহলে আপনি দেখবেন যে কখনো আপনি ভালো নেটওয়ার্ক খুঁজেই পাবেন না, কারণ আপনি যেটা আপনার কাছে আছে আপনার মনে হবে যে আপনারটা ভালো না, অন্য কেউ যেটা ব্যবহার করতেছে সেটা ভালো। আসলে কিন্তু আপনি যেটা না ব্যবহার করতেছেন, আপনার কাছে যেটা ভালো লাগে না, সেটাতেও লক্ষ লক্ষ মানুষ কাজ করতেছে। সো আপনার কাছে যে নেটওয়ার্কটা আছে আপনি ওইটাতেই ট্রাই করতে পারেন, ওইটি আপনার জন্য পারফেক্ট হবে। ওকে, তো ধরেন আমরা মাইলেট নেটওয়ার্কে চলে এসেছি। মাইলেট কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয় সেটার উপরে আমার অলরেডি ভিডিও দেওয়া আছে, আমি ভিডিওটা স্ক্রিনে দেখিয়ে দিলাম, এই ভিডিওটা আপনারা দেখে নেবেন তাহলেই বুঝতে পারবেন। তো এখানে আসার পরে প্রথমে আপনাকে রাইট একটা অফার চুজ করতে হবে, ঠিক আছে, একটা রাইট অফার। আপনি যে কোনো অফার নিয়ে কাজ করতে পারেন না। আমি যদি আপনাকে একটা অফার বলে দিই আপনি সেই অফারটা নিয়েও কাজ করতে পারেন না, আপনাকে একটা রাইট অফার চুজ করতে হবে, যেই অফারটা বর্তমানে ভালো কাজ করতেছে, যে অফারটা বর্তমানে ট্রেন্ডিং রয়েছে, যে অফারটা থেকে আপনি কনভারসেশন পাবেন বা আপনার যেটা থেকে লিড আসবে, ওরকম একটা পারফেক্ট অফার আপনাকে প্রথমেই চুজ করতে হবে। ওকে, তো একটা পারফেক্ট অফার আপনি কীভাবে করে চুজ করবেন? একটা পারফেক্ট অফার চুজ করার জন্য দুইটা অপশন থাকে। একটা হচ্ছে আপনি আপনার যে ম্যানেজার রয়েছে এই ম্যানেজারকে আপনি মেসেজ করা। ম্যানেজারকে কীভাবে করে মেসেজ করবেন? এই যে দেখেন একটা মেসেজ বক্স আছে, এখান থেকে আপনি জাস্ট আপনার ম্যানেজারকে একটা মেসেজ করতে পারবেন। এখানে আপনি ক্লিক করবেন, এখানে ক্লিক করার পরে যে দেখেন আমি এখানে মেসেজ করেছিলাম, এই ইউজার মেসেজ, এখান থেকে আপনি মেসেজ করতে পারবেন। তো এখান থেকে আপনি বেসিক্যালি আমরা হচ্ছে সরাসরি মেসেজ করতে পারি না, যেহেতু আমাদের মাইলিডের মধ্যে $15 ইনকাম করার পরে আমরা হচ্ছে এখানে একটা মেসেজিংয়ের অপশনটা চালু হয়, এছাড়া আমরা এখানে মেসেজ করতে পারি না। আর তারপর আপনি এখানে বিভিন্ন রকমের মাইলিডের যেই এগুলো আছে, লিঙ্কগুলো আছে, এগুলো থেকে আপনি একটা হেল্প পাবেন। এছাড়াও আপনি কীভাবে করে রাইট অফার চুজ করবেন সেটার জন্য আপনি জাস্ট হোমে গেলেন, হোমে যাওয়ার পরে আপনি এখান থেকে রাইট অফারগুলো বা টপ পারফর্মিং অফারগুলো আপনি দেখতে পাবেন। হ্যাঁ, যেমন আমি হোমে চলে যাচ্ছি এবং হচ্ছে মাইলিড দেখবেন আপনাদেরকে প্রত্যেক দিন ইমেলের মধ্যে কিছু অফার পাঠিয়ে দেয়, যে অফারগুলো এখন আমাদের বর্তমানে ভালো কাজ করছে, যেটা মাইলেডের ক্ষেত্রে আমি বলবো। আর অন্য নেটওয়ার্কের ক্ষেত্রে আপনি ম্যানেজারের সাথে কথা বলতে পারবেন, তারপর আপনি বেস্ট পারফর্মিং অফারগুলো আপনি এখানে দেখতে পাবেন, এখানে আপনার উপরে শো করবে যে এই অফারগুলো বেস্ট পারফর্মিং রয়েছে, সেটা আপনি দেখতে পাবেন। আর মাইলেডের ব্যাপারে দেখেন, আমি যদি আপনাদের ইনবক্সটা যদি দেখাই, যে যদি আপনি মাইলেডেই রাইটভাবে যদি কাজ করতে চান তাহলে আপনার জন্য এটা জাস্ট এই সিস্টেমটা। তো মাইলেডে আমাদের কি পরিমাণে মেসেজ করে প্রতিদিন, এই যে দেখেন আমাকে মাইলেড মেসেজ করেছিল জাস্ট জুনের 5 তারিখে। জুনের 5 তারিখে আমাকেও মেসেজ লিখছে new program welcome to Kiron. এই যে দেখেন আমাকে এই যে একটা অফার আমাকে জানা দিছে, এই অফারটা থেকে এখন ওদের ভালো একটা কাজ হচ্ছে। এইটা কিন্তু মাইলেড সবসময় কিন্তু ইমেলের মধ্যে মেসেজ করে জানিয়ে দেয়, প্রতি উইকে প্রতি মাসে আপনার কোন অফারটা ভালো কাজ করে সেটা আপনাকে জানিয়ে দিবে মাইলেড। তো আপনি ওরকম মেলগুলো পেয়ে সেটা থেকে আপনি অবশ্যই আপনি সেই অফারটা নিয়ে কাজ করতে পারেন, অথবা আপনি সরাসরি মাইলেডের মধ্যে চলে আসবেন, অফারের মধ্যে চলে এসে যে না ক্যাম্পিংয়ের মধ্যে চলে যাবেন, ক্যাম্পিং মধ্যে চলে যাবেন, লিস্ট অফ ক্যাম্পিং, এখানে জাস্ট একটা ক্লিক করবেন। তো আমি এখানে একটা ক্লিক করলাম। ওকে, এখানে ক্লিক করার পর আপনার কাছে মাইলেডে যতগুলো অফার আছে সবগুলো শো করবে। তো আমি সেগুলোকে দেখাচ্ছি। এই যে দেখেন এখানে আমাদের লোড হওয়ার পরে এখানে অফারগুলো শো করবে। এই যে আপনি এখানে অফারগুলো দেখতে পাচ্ছেন। তো এই অফারগুলো থেকে আপনি যে কোনো একটা অফার আপনি চুজ করতে পারেন, যে কোনো একটা অফার আপনি চুজ করতে পারেন। মোটামুটি সবগুলো অফারই ভালো কাজ করে, তবে আপনাকে মেইলে যে অফারগুলো পাঠিয়ে দেয় সেইগুলি কিন্তু আপনার জন্য বেস্ট। ওকে, তো মাইলেডে অফার চুজ করার পরে আপনি মাইলেডে কীভাবে করে অফার চুজ করতে হয় সেটা তো আমরা অবশ্যই জানি। মাইলেডে মূলত অফার চুজ করার জন্য আপনাকে এখানে রিকোয়েস্ট পাঠাতে হয়, আর মাইলেডে কীভাবে করে অফার রিকোয়েস্ট পাঠাতে হয় সেটার উপরেও আমার অলরেডি ভিডিও আছে। এই যে ভিডিওটা যদি আপনি দেখেন তাহলে আপনি মাইলেডে একটা অফার যে রিকোয়েস্ট পাঠাতে পারবেন এবং আপনি অ্যাপ্রুভালও পেয়ে যাবেন। ওকে, তো এরপরে আমরা অফারটা চুজ করতেছি। তো আমরা ক্যাম্পিংয়ের মধ্যে আসার পর আপনার যে অফারগুলো আপনার কাছে হচ্ছে মূলত আপনি যে অফারগুলো আপনার লিস্টে থাকবে বা যেগুলো আপনি অ্যাপ্রুভাল পাবেন সেগুলোকে আপনি এখানে দেখতে পাবেন। এই ইউরো কনফিগারেশন, এখানে একটা ক্লিক করবেন।
এখানে ক্লিক করলে আপনার অফারগুলো আপনার কাছে শো করবে। যেমন এখানে আমার দুইটা অফার কিন্তু এখানে অ্যাপ্রুভাল করা আছে, একটা হচ্ছে মেইন স্ট্রিম, একটা হচ্ছে আমার main stream dating smart link, আর একটা হচ্ছে আমার গে ডেটিং স্মার্ট লিঙ্ক। তো দুইটা অফারই খুব ভালো কাজ করে, আপনি দুইটা অফার নিয়ে কাজ করতে পারবেন। তো এই অফারগুলো আপনি নিয়ে কাজ করতে পারেন, বা আপনার কাছে যে অফারটা অ্যাপ্রুভাল করা আছে সেই অফারটা নিয়ে আপনি কাজ করতে পারেন। ওকে, তো এখান থেকে আমরা প্রথমে অফার লিঙ্কটাকে নেব। তো আমি এখান থেকে এই যে না এক্সপ্যান্ড করবো, এক্সপ্যান্ড করার পর আমি দেখতে পাবো এখানে আমার লিঙ্ক করা আছে। এই যে দেখেন এখানে আমার কিন্তু লিঙ্ক করা আছে। তো এখান থেকে আমরা একটা লিঙ্ককে কপি করে নিব, এই যে ইউআরএল জেনারেটর, এখানে ক্লিক করলে আমাদের লিঙ্ক আর কি জেনারেট হবে। তো এই যে দেখেন এখান থেকে আমার লিঙ্কটা, তো এই যে আমার এখান থেকে লিঙ্কটা জেনারেট হলো, এই যে আমি আমার লিঙ্কটাকে জেনারেট করে নিলাম। আমার লিঙ্কটা জেনারেট করার পর প্রথমে আপনার কাজ হচ্ছে একটা রাইট একটা অফার চুজ করা, তারপর রাইট একটা অফার চুজ করার পর একটা রাইট ল্যান্ডিং পেজ তৈরি করা। সুন্দরবনের একটা ল্যান্ডিং পেজ আপনাকে তৈরি করতে হবে। তো সুন্দরবনের ল্যান্ডিং পেজ কীভাবে করে তৈরি করতে হয় এটা আমি শর্টকাটে দেখাবো। আমার ল্যান্ডিং পেজের উপরে অনেক ভিডিও আছে, সেগুলোকে আপনি যদি ফলো করেন তাহলে আপনি একটা ভালো মানের ল্যান্ডিং পেজ বানাতে পারবেন। আর আমি আপনাদেরকে অবশ্যই রিকোয়েস্ট করবো, আপনারা হচ্ছে ল্যান্ডিং পেজ বানানোর ক্ষেত্রে সবাই গুগল সাইট ব্যবহার করে থাকেন, মানে সহজে করার জন্য কাজটা। কিন্তু আমি বলবো আপনি যেহেতু কাজ করতেছেন আপনি ট্রাই করেন একটা ডোমেন নিয়ে কাজ করার জন্য। আপনারা যারা ডোমেন কিনতে না জানেন বা ডোমেন কেনার মতো অপশন নেই তারা আমাকে নক করবেন, আমি আপনাদের ডোমেন কেনার ব্যবস্থা করে দেবো। ডোমেন নিয়ে কাজ করলে আপনার আগের কাজ আপনি যেভাবে করে করতেন তার চেয়ে আপনার কাজের যে একটা যে পারফরমেন্স সেটা আগের থেকে অনেকটা বেড়ে যাবে এবং আপনার লিড আসার সম্ভাবনাটাও অনেকটা বেড়ে যাবে। ঠিক আছে, তো যে কারণে আপনি ট্রাই করবেন একটা ডোমেন নিয়ে কাজ করার জন্য। তারপর আমি এখানে গুগল সাইট থেকে দেখাচ্ছি। তো গুগল সাইটে আসবেন, গুগল সাইটে আসার পরে জাস্ট আপনি লিখবেন গুগল সাইট। এই যে একটা রাইট একটা ল্যান্ডিং পেজ আপনাকে বানাতে হবে, অথবা রাইট অথবা বেস্ট একটা ল্যান্ডিং পেজ আপনাকে বানাতে হবে, যেটা অবশ্যই অ্যাট্রাকটিভ হতে হবে, যেটা আপনার ট্রাফিকের কাছে যাওয়ার পরে সে ওপেন করলেই সে বুঝে যাবে যে সে পাগল হয়ে যাবে যে এটার মধ্যে কিছু একটা হয়তো বা আছে আপনার জন্য, কিছু একটা আপনি তৈরি করে রেখেছেন, ওরকম একটা অ্যাট্রাকটিভ একটা ল্যান্ডিং পেজ আপনাকে বানাতে হবে। এখন ল্যান্ডিং পেজ কিন্তু যদি আপনি ডেটিং নিয়ে কাজ করেন, আমরা যদি এখানে ডেটিংয়ের ব্যাপারটা নিয়ে আসি, ডেটিং নিয়ে কাজ করলে ল্যান্ডিং পেজ দুইভাবে বানানো যায়। কীরকম দুইভাবে বানানো যায়? দুইটা উদ্দেশ্য করে বানানো যায়। একটা হচ্ছে আপনি নিজে ডেটিং সেখানে করতেছেন, মানে আপনি নিজে ডেটিং সার্ভিস দেন, যেটা আপনি একটা মেয়ের ইমেজ দিয়ে করতে পারেন, যেখানে আপনি ডেটিংয়ের সার্ভিসটা দিচ্ছেন। ওকে, আরেকটা হচ্ছে আপনার একটা ডেটিংয়ের কোম্পানি আছে, যেখানে জয়েন করার পরে ওরা ডেটিং করতে পারবে, অন্যান্য পার্সনদেরকে পেয়ে যাবে, মানে একটা ডেটিং ওয়েবসাইটে আপনি প্রমোট করবেন। ঠিক আছে, তো আমি আপনাদেরকে বলবো আপনি বর্তমানে যেই ওয়েটা আমাদের কাজ করে সেটা হচ্ছে যে নিজে ডেটিং না করে যে আপনি ডেটিং করতেছেন তা না, আপনি একটা ডেটিং ওয়েবসাইটকে আপনি প্রমোট করতেছেন। মানে কিভাবে করে ব্যক্তিদেরকে আপনি মেসেজটা এভাবে করে দিচ্ছেন যে আপনি যদি এই ওয়েবসাইটের মধ্যে যান তাহলে আপনি আপনার নিজের রাইট পার্সনকে খুঁজে পাবেন। আপনি এখান থেকে অল টাইম যে ফ্রিতে ডেটিং করতে পারবেন, আপনার পার্সোনাল মানুষের সাথে রিয়েল লাইফ ডেটিং করতে পারবেন, এরকম একটা ব্যাপার। এই ধরনের ল্যান্ডিং পেজ যখন আমাদের বানাতে হবে, এই ধরনের সাবজেক্ট আমাদের মার্কেটিংয়ে রাখতে হয়, তাহলে খুব ভালো একটা রেজাল্ট আসে। আবার আপনি এইভাবে অনেকে এইভাবে করেন যে সে নিজে ডেটিং করে, সে তার সাথে ডেটিং করতে চায়, এরকম। তো ওইগুলো আগে কাজ করতো মোটামুটি যে নিজে ডেটিং করবে সেটা, আর সেটা এখন শর্ট ব্যাপারটা ঘটে। আর এখন আপনাকে দিতে হবে কোম্পানি রিলেটেড, যে আপনি একটা যেই অফারটা নিচ্ছেন ওই অফারটা লিঙ্কটিং দিয়ে ল্যান্ডিং পেজ বানাবেন, যেখানের মধ্যে গেলে ট্রাফিককে বুঝিয়ে দিবেন যেখানে সে গেলে সে তার নিজের পার্সনকে পেয়ে যাবে। এখানে প্রচুর পরিমাণে ডেটিং পার্সন আছে, হয়তো আপনি নিজেও সেখানে ডেটিং করেন, কিন্তু এখান থেকে আপনি রাইট পার্সন খুঁজে পাবেন, এখানে সব ট্রাস্টেড পার্সন। এইভাবে করে আপনাকে বানাতে হবে। তো এখানে আমি একটা ল্যান্ডিং পেজ বানিয়েছি, আমি ল্যান্ডিং পেজটিকে একটু ব্লার করে রেখেছি, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন, কারণ যেহেতু এটা একটা ডেটিং ল্যান্ডিং পেজ, এটাকে সরাসরি ওপেন করে দিলে চ্যানেলের মধ্যে প্রবলেম হবে, যেখানে আমি ওপেন করে দিতে পারছি না। আর একটা ব্যাপার হচ্ছে landing page, dating landing page মূলত সরাসরি ইউটিউবে আমি কখনোই দেখাতে পারবো না, যেহেতু এটা একটা রেস্ট্রিক্টেড ব্যাপার। ওকে, তো যাই হোক, তো আমি চিন্তা ভাবনা করেছি রিসেন্টলি আমি একটা ডেটিং একটা কোর্স রান করবো, যে কোর্সটার মধ্যে আপনি ডেটিং বিষয়ে সমস্ত কিছু জানতে পারবেন এবং আপনারা কাজও করতে পারবেন। আপনারা অনেকেই আমাকে নক করেছেন ডেটিং নিয়ে একটা কোর্স রান করার জন্য, তো সেই হিসাবেই আমি একটা ডেটিং নিয়ে কোর্স রান করবো খুব দ্রুত। সেই কোর্সটা একটা ভিডিও কোর্স হবে, আশা করি আপনারা ভিডিও কোর্সগুলোকে দেখলে একটা ভালো রেজাল্ট করতে পারবেন। তো যখন আমার কোর্সটা রেডি হয়ে যাবে তখন আমি অবশ্যই আপনাদেরকে নক দিয়ে বলে দেবো অথবা একটা ভিডিওতে বলে দেবো যে আমাদের কোর্সটা রেডি হয়ে গেছে। ওকে, তো কি একটা আমার একটা অফার চুজ করার পরে একটা ল্যান্ডিং পেজ চুজ করবো, রাইট একটা ল্যান্ডিং পেজ। তো আমার ল্যান্ডিং পেজটা এখানে আছে। ল্যান্ডিং পেজ চুজ করার পরে দেন হচ্ছে আমাদের মার্কেটিং সিস্টেম। এখন মার্কেটিং সিস্টেমটা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ বিষয় আমাদের ভালো লিড আসার ক্ষেত্রে বা আমাদের ভালো একটা রেজাল্ট আসার ক্ষেত্রে। ল্যান্ডিং পেজ একটা মার্কেটিং একটা গুরুত্বপূর্ণ বিষয়। আপনি যদি ভালো মার্কেটিং করতে পারেন তাহলে আপনার অবশ্যই রেজাল্ট আসবে। যদি আপনি ভালো মার্কেটিং করতে না পারেন তাহলে আপনার রেজাল্ট আসবে না। যেমন আপনি ভালো একটা অফার চুজ করলেন, আপনি ভালো একটা ল্যান্ডিং পেজও বানালেন, হয়তো আপনি ল্যান্ডিং পেজটা কিনে নিলেন, আপনার ল্যান্ডিং পেজটা মানসম্মত, কিন্তু আপনি মার্কেটিংটা আপনার ভালো হয়নি, আপনি মার্কেটিংয়ের কোয়ালিটি একদমই বাজে, সেই ক্ষেত্রে কিন্তু আপনি মার্কেটিং আপনি বুঝেন না মার্কেটিং হয়তো, সেক্ষেত্রে কিন্তু আপনার রেজাল্ট আসবে না। এখন মার্কেটিংটা আপনারা কীভাবে করে করবেন? এখন সাপোজ ধরেন আমরা জানি যে টেলিগ্রামের মধ্যে প্রচুর পরিমাণে ডেটিং মার্কেটিং করা যায়। তো অনেকে আছে সেখানে হয়তো বা ব্যাড কমেন্ট করবেন যে ভাইয়া টেলিগ্রামে কিছুই হয় না, তারা আসলে আমি বলবো তারা বোকা। কারণ যেখানে কিছু ট্রাফিক থাকে বা যেখানে কিছু মানুষ একসাথে জমা হয়ে থাকে ওই জায়গাটাতেই মূলত মার্কেটিং করা যায়। যেমন এখানে যে গ্রুপগুলো দেখতে পাচ্ছেন, এখানে যেহেতু মানুষ আছে এখানে মার্কেটিং করা যাবে, ঠিক আছে। সো আপনাকে শুধু মার্কেটিং করার সিস্টেমটা আপনাকে জানতে হবে, আপনাকে শুধু মানুষকে ম্যানেজ করার ওয়েটা জানতে হবে যে কীভাবে করে একজন মানুষকে ম্যানেজ করা যায়, কীভাবে করে মেসেজ করে একজন মানুষকে খুব সহজে আপনার কথা মতো শোনানো যায়, কীভাবে করে তার ইন্টারেস্ট আপনি ফিল করবেন, কীভাবে করে তার ইন্টারেস্ট আপনি বুঝবেন। মোট এই বিষয়গুলো যদি আপনি ক্লিয়ার হতে পারেন, এই বিষয়গুলো যদি আপনার অভিজ্ঞতা থাকে, তাহলে আপনি জায়গা মতো মার্কেটিং করতে পারবেন। দেখবেন আপনি হকাররা কিন্তু গাড়ির মধ্যে মার্কেটিং করে, সেখানে কিন্তু তাদের বিভিন্ন রকমের প্রোডাক্ট সেল হয়। আমরা সেম, আমরা টেলিগ্রাম বা যে কোনো একটা যেখানে মানুষ জমা থাকে, যে কোনো একটা সোশ্যাল মিডিয়াকে আমরা ওরকম একটা গাড়ি ধরতে পারি যেখানে অনেক মানুষ আছে, আমরা ওই গাড়ির মধ্যে ওই মানুষগুলোর সাথে আমাদের প্রোডাক্টগুলো আমরা বিক্রি করব। এখন বিক্রি করার সিস্টেমটা যার ভালো জানা আছে, মার্কেটিং করার পলিসিটা যার ভালো জানা আছে, সিস্টেমটা ইথিক্সটা যার ভালো জানা আছে, সেই ভালো রেজাল্ট করতে পারবে। ওকে, তো আমরা টেলিগ্রামে এসে রাইটভাবে মার্কেটিং করার জন্য সিপি নেটওয়ার্কের ক্ষেত্রে আমি প্রথমে একটা রাইট একটা গ্রুপ বাছাই করবো। রাইট একটা ট্রাফিক সোর্স আমাকে বাছাই করতে হবে। তো যেমন ধরেন আমি বাছাই করলাম টিন্ডার। আমি যদি টিন্ডার লিখে সার্চ করি টিন্ডারু, এই যেখানে টিন্ডার হচ্ছে টিন্ডার উ হচ্ছে একটা রাইট একটা গ্রুপ টেলিগ্রামের জন্য। ওকে, এই যে আমি টিন্ডারুতে আমি জয়েন করলাম না, এটা হচ্ছে টিন্ডারের একটা গ্রুপ, এটা তো ইংলিশ একটা গ্রুপ, চাইনিজ একটা গ্রুপ। তো এটাকে আমি একটু টিন্ডার ডেটিং, আচ্ছা যাক, এই যে আমি এখানে একটা গ্রুপের মধ্যে চলে এসেছি। এখন এরকম একটা গ্রুপের মধ্যে এসে আমরা কীভাবে করে এখানে মূলত মেসেজটা করব।
এখন মেসেজটা কিন্তু আমরা জানি, মেসেজটা কিন্তু আমরা দুইভাবে করতে পারি। একটা হচ্ছে আমরা একজন ব্যক্তিকে মেসেজ করতে পারি, আরেকটা হচ্ছে আমরা চাইলে কোনো মেম্বারকে মেসেজ করতে পারি সরাসরি। দুইটাভাবেই কিন্তু আমরা মেসেজ করতে পারি। এখন আপনি যেভাবে করেই করেন না কেন, ধরেন আপনি একটা গ্রুপে চলে আসছেন, এই গ্রুপটাতে প্রচুর পরিমাণে ডেটিং ট্রাফিক আছে বা যে কোনো ধরনের ট্রাফিক আছে, সেটা ডেটিং হতে পারে, সেটা ফ্রেশ হতে পারে। এখন এই গ্রুপগুলোতে আমরা দুইভাবে মার্কেটিং করতে পারি। একটা হচ্ছে আমি এখানে সরাসরি পোস্ট করে, আরেকটা হচ্ছে আমি এখানে ব্যক্তির সাথে সরাসরিভাবে কথা বলে। এখন সাপোজ ধরেন আপনি টিন্ডারে মার্কেটিং করতেছেন না, আপনি মার্কেটিংগুলো করতে যাচ্ছেন ফেসবুকের মধ্যে বা অন্য যে কোনো একটা প্ল্যাটফর্মে, ঠিক আছে, যেটা মূলত টিন্ডার যে ফেসবুক না, বা হচ্ছে সেটা ওরকম কোনো একটা প্ল্যাটফর্ম না, বা হচ্ছে এরকম কিছু না যেটা আমাদের এই রিলেটেড না, আমাদের অন্য কোনো একটা প্ল্যাটফর্ম যেটা হতে পারে আমাদের এই যে এখন এটা বললাম যে আমাদের ফেসবুক, ইনস্টাগ্রাম, এরকম একটা সাইট হয়তো বা আপনি সেখানে বেছে নিয়েছেন মার্কেটিং করার জন্য। এখন প্রত্যেকটা সাইটে কিন্তু মূলত একই রকমভাবে মার্কেটিং করা যায় যদি মার্কেটিং করার সিস্টেম জানেন। এখন আপনি একটা ফেসবুকের গ্রুপের মধ্যে গিয়ে যদি একটা পোস্ট করে আসেন, সরাসরিভাবে একটা পোস্ট লিখলেন, পোস্ট লেখার পরে আপনি পোস্টটাকে জাস্ট গিয়ে সেরে আসলেন, আপনি পোস্টটাকে গিয়ে জাস্ট পোস্ট করে আসলেন, তাহলে কিন্তু আপনার বেস্ট রেজাল্ট সেখান থেকে আপনি করতে পারবেন না। কেন আপনি পোস্ট করে আসলেন, আপনার পোস্টটা কেউ ক্লিক করতেও পারে, নাও করতে পারে, সেখানে আপনাকে শত শত পোস্ট করতে হবে। আপনারা যদি কেউ পোস্টিং করে যদি মার্কেটিং করতে চান যে আপনি এখানে পোস্ট করবেন বা কমেন্টস করবেন, আপনার কমেন্টস দেখে ট্রাফিক অটোমেটিক্যালি আপনার অফারটা কমপ্লিট করবে বা আপনাকে একটা লিড দিবে। তাহলে আপনাকে কি শত শত কমেন্ট করতে হবে, শত শত পোস্ট করতে হবে, একাধিক আইডি নিয়ে 50টা 100টা আইডি নিয়ে আপনাকে কাজ করতে হবে, তাহলে আপনি পোস্টিংয়ে ভালো রেজাল্ট করতে পারবেন। আর যদি আপনার কাছে ওরকম কোনো অপশন না থাকে যে আপনার কাছে 100 আইডি নিয়ে আপনি কাজ করতে পারবেন না, বা আপনি শত শত কমেন্ট, শত শত পোস্ট আপনি করতে পারবেন না, শত শত মেসেজিং আপনি করতে পারবেন না, তাহলে আপনার জন্য একটাই থাকবে, সেটা হচ্ছে ট্রাফিকে সিঙ্গেলভাবে ম্যানেজ করা। কীভাবে সিঙ্গেলভাবে ম্যানেজ করা? যেমন এই যে আমি একটা গ্রুপে আসছি, গ্রুপে আসার পরে এখান থেকে একটা পার্সনকে আপনি খুঁজে নেবেন, একটা রাইট পার্সনকে আপনি খুঁজে নেবেন যে কাকে মেসেজ করলে আপনার মেসেজটা সে সেন্ড করবে বা আপনার মেসেজটা সে আগ্রহের সাথে দেখবে। এইটা বোঝার জন্য আপনি এখানে ভিউজ ক্লিক করেন, যেখানে কোন ব্যক্তিরা আছে। হ্যাঁ, যেমন এই যে একটা ব্যক্তি এখানে জয়েন করছে, বা এই যেখানে মেম্বারগুলো দেখেন, আমরা যদি মেম্বারগুলোতে যাই, এখানে আপনি দেখতে পাবেন এই যে একটা মেসেজ, এই যে একটা ব্যক্তি আছে, বা এর থেকে আপনি একটা সাধারণ একটা গ্রুপে যেতে পারেন, রাইট একটা গ্রুপে না গিয়ে আপনি একটা সাধারণ গ্রুপে যান, যে গ্রুপটাতে আপনার রিলেটেড না, অন্য রিলেটেড, ঠিক আছে। কারণ এই ব্যাপারগুলো সবাই পছন্দ করবে। আপনি যেই ব্যাপারগুলো নিয়ে এখন আমরা কাজ করতেছি, আমরা বা কথা বলতেছি, এই ব্যাপারগুলো সবাই পছন্দ করবে যত লোক আছে। সো আমি হচ্ছে ইউএসের একটা গ্রুপে চলে যাই, এই দেখেন এই ইউএস ইউকে ব্যাংক ডিটেলস, তো আমি এটার মধ্যে চলে আসলাম। এখানের মধ্যে এসে আমি দেখতে পাবো এখানে কিছু পার্সন আছে যারা বিদেশি পার্সন। আমি যদি মেম্বার একটা ক্লিক করি, মেম্বারে ক্লিক করলাম, মেম্বারে ক্লিক করার পর আমি মেম্বারগুলোকে দেখতে পাচ্ছি এখান থেকে। এবার আমি নামগুলোকে ফলো করি। আপনি বাংলাদেশি পার্সনগুলোকে বাদে যে কোনো কান্ট্রির পার্সনের কাছে আপনার মেসেজটা করতে পারেন, কোনো প্রবলেম নাই। ওকে, তো এখান থেকে আমি মেসেজ দেখছি, দেখেন এখানে বাংলাদেশি পার্সন অনেক আছে। এই যে পিয়াল, এটা কিন্তু ইন্ডিয়ান একটা পার্সন। তো আমি এখান থেকে ট্রাই করবো একটা বিদেশি পার্সনকে। এখানে এই যে একটা আছে, ইমিওয়ে, তো আমি ইমোয়ের ইনবক্সে চলে যাবো, এই মেসেজ সেন্ডে চলে গেলাম। এখন আমাদের কাজ হচ্ছে ট্রাফিককে এরকম সিঙ্গেলভাবে মেসেজ করা। এটা কিন্তু আপনি রাইট ট্রাফিকের কাছে পৌঁছানোর জন্য, আপনি ধরুন ডেটিং নিয়ে কাজ করতেছেন, এটা ডেটিং নিয়ে কাজ করতেছেন, এটার মানে এই না আপনাকে ডেটিং রিলেটেড গ্রুপেই যেতে হবে, আপনি অন্য যে কোনো গ্রুপে যেতে পারেন, তাহলে আপনি আরও ভালো রেজাল্ট পাবেন, মানে আপনি আরও ভালো কোয়ালিটির ট্রাফিক পাবেন। কারণ যেইটাতে আপনি টার্গেটেড গ্রুপে যদি যান, যে আপনি ডেটিং নিয়ে কাজ করেন বাট আপনি ডেটিং গ্রুপেই গেছেন, তাহলে আপনার মতো ওখানে অনেক মার্কেটার আছে, তারা অলরেডি আপনার ট্রাফিকদেরকে মেসেজ করে ফেলছে, আপনি তাদেরকে মেসেজ করে তারা বলবে ফ্রড। আর যদি আপনি দেখা যাচ্ছে আপনার উদ্দেশ্য হচ্ছে ডেটিং করা, কিন্তু আপনি মার্কেটিংটা করতেছেন গুগল ভয়েস এরকম একটা ওয়েবসাইটের মধ্যে, যেটা আসলে আপনার নিজের সাথে যায় না বা আপনার যে ক্যাটাগরি আছে মার্কেটিংয়ের সেটার সাথে অ্যাডজাস্ট হয় না, টোটালি ভাবে একটা আলাদা একটা বিষয়, এরকম একটা গ্রুপে আপনি মার্কেটিংটা করতেছেন, তাহলে কিন্তু আপনার রেজাল্টটা বেশি আসবে। কেন? কারণ ওই জায়গাটাতে কেবল আপনি একা একাই মার্কেটিং করতেছেন, ওখানে এখনও পর্যন্ত অন্য কেউ মার্কেটিং করে না, যে কারণে আপনার মার্কেটিংটা ওখানে কিন্তু অবশ্যই অবশ্যই বেশি হবে। ঠিক আছে, অবশ্যই আপনার সেখানে কিন্তু আপনার ইয়েটা বেশি হবে, যে আপনার মার্কেটিং ইয়েটা বেশি হবে, আপনি বেশি বেশি মার্কেটিং করতে পারবেন সেখানে, অফকোর্স বেশি করতে পারবেন। তো এইভাবে করে আপনারা রাইট একজন ট্রাফিকের কাছে পৌঁছে দিবেন আপনার অফারটাকে, যেমন রাইট একটা জায়গা থেকে, যেমন এই যেখানে আমি আসলাম, এখানে এসে আমি এই ট্রাফিকটাকে একটা মেসেজ করলাম, ওকে আমি জাস্ট প্রথমেই লিখবো হাই, হাই লিখলাম। ও কিছুক্ষণ পরে, ও 3 ঘন্টা আগে এখান থেকে লাইন থেকে চলে গেছে, ও কিছুক্ষণ পরে আমাকে এসে লিখলো। এখন এখানে যদি আমি ওকে হাই না লিখে যদি আমি সরাসরি একটা মেসেজ লিখে বড় করে আমার লিঙ্কটাকে অ্যাটাচ করে আমি যদি মার্কেটিংটা করে ফেলতাম, যেভাবে করে ফেসবুকে পোস্ট করা হয় বা ফেসবুকে কমেন্টস করা হয় সেভাবে করে যদি আমি দিয়ে রাখতাম, তাহলে হয়তো আমার মেসেজটা দেখার পরে সেটাকে রিমুভ করে দিত, ফেক পার্সন মনে করে বা ফ্রড লিঙ্ক মনে করে বা হ্যাকিং লিঙ্ক মনে করে, আমার মেসেজটাতে রিপ্লাই করবে কিনা সেটা সন্দেহ। কিন্তু আমি যদি ওকে হাই লিখি তাহলে ব্যাপারটা একটু অন্যরকম হিসেবে যায়, যেটা একটা অ্যাডভান্স ক্যাটাগরির মেসেজ, যে আমি তাকে হাই লিখলাম, সে আমাকে হ্যালো লিখলো, বেশিরভাগ মানুষই আপনাকে হ্যালো লিখবে। হ্যালো লেখার পরে ওকে আমি ইন্টারেস্ট ফিল করাবো, যে তুমি সিঙ্গেল কিনা, তুমি কোথায় বাস করো, কি করো, তুমি সিঙ্গেল কিনা, তো তুমি যদি লাইফ পার্টনার খুঁজতে চাও তাহলে এই গ্রুপে এই লিঙ্কের মধ্যে যেতে পারো, আমি এখান থেকে আমার একটা লাইফ পার্টনার খুঁজে পেয়েছি, হ্যাঁ এই অসাধারণ একটা সাইট, ডেটিং সাইট, একদমই ফ্রি। এরকম আপনি একটা কোম্পানির সাথে জয়েন করে তাকে আপনি ওখানে জয়েন করাতে পারেন। এই ওয়েতে আপনাকে মার্কেটিংকে মূলত করতে হবে, তাহলে কিন্তু আপনি অবশ্যই রেজাল্ট করতে পারবেন। তো আবারও আমি আপনাকে বলবো, আপনারা যারা কমেন্টস করে মার্কেটিং করেন বা যারা একটা পোস্ট লিখে সেই পোস্টটার সাথে লিঙ্ক অ্যাটাচ করে, মানে ল্যান্ডিং পেজের লিঙ্ক অ্যাটাচ করে তারপরে পোস্ট করে থাকেন, এইভাবে করে যদি আপনি পোস্ট করেন তাহলে আপনার রেজাল্ট কিন্তু আসবে না। কারণ এভাবে করে পোস্ট করলে আপনাকে শত শত পোস্ট করতে হবে, আর আপনি কিন্তু শত শত পোস্ট করতে পারেন না, সেটা আমি জানি, যে কারণে আপনার রেজাল্টও আসবে না। সুতরাং আপনি যদি একজন পার্সন হন যে আপনি অতগুলো মেসেজ অতগুলো পোস্ট আপনি করতে পারবেন না বা আপনি 100 আইডি নিয়ে কাজ করতে পারবেন না, তাহলে আপনার উচিত এই যেরকম ব্যক্তিকে আপনি লাইকে এসে হাই লিখবেন, সে আপনাকে হ্যালো লিখবে, দেন আপনি তাকে কথা বলে তাকে আপনি আপনার নিজের ওয়েবসাইটের মধ্যে গিয়ে ইনভলভ করাবেন। আপনি বলবেন না যে আপনি নিজে ডেটিং করেন, আপনি বলবেন যে আপনার এই সাইটের মধ্যে গিয়ে আপনার লাইফ পার্টনার সে ম্যারিড কিনা, সে লাইফ পার্টনার খুঁজতে যদি চায় রাইট পার্সন, তাহলে সে এই ওয়েবসাইটে গিয়ে সে ফলো করতে পারে। আপনি বলবেন যে আপনি নিজেও এই ওয়েবসাইট থেকে ভালো একটা রেজাল্ট পেয়েছেন, এখান থেকে আপনি আপনার লাইফ পার্টনার খুঁজে পেয়েছেন, সেও চাইলে এখান থেকে ডেট ফিক্স করতে পারে, তার আশেপাশে হয়তো বা কেউ আছে। এইভাবে করে যদি আপনি তাকে পজিটিভভাবে যদি আপনি তাকে বুঝিয়ে দিতে পারেন, তাহলে দেখবেন সে আপনার ওই ওয়েবসাইটের মধ্যে বা ওই লিঙ্কের মধ্যে গিয়ে সে ট্রাই করবে পরবর্তী স্টেপটাকে ডান করার জন্য। ওকে, তো এই ছিল আজকে আমার এই আপনাদের পরামর্শমূলক একটা ভিডিও। তো ভিডিওটা দেখার পরে যদি আপনার আমার কথাগুলো শোনার পরে যদি আপনার কোথাও কোনো কোশ্চেন থাকে তাহলে আপনি কমেন্ট করতে পারেন, অথবা ভিডিও ডেসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে, আপনি যে কোনো সময় আমার ফোন নম্বরে কল করতে পারেন। তো আপনার জন্য শুভকামনা থাকলো, ধন্যবাদ।